মুর্শিদাবাদ জেলার অন্তর্গত খড়গ্রাম ব্লকের রবীন্দ্র ভবনে ব্লকের সকল গোষ্ঠীর মহিলাদের নিয়ে খড়গ্রাম ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহিলা কর্মী সভা দীক্ষা। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ চেয়ারম্যান তথা খড়গ্রাম বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় সম্মানীয় শ্রী আশিস মার্জিত মহাশয় সহ খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মঞ্জু আক্তারা বিবি মহাশয়া, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির নেতৃবৃন্দ, খড়গ্রাম ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং বিভিন্ন এলাকা থেকে আগত মা বোনেরা এই সভায় উপস্থিত ছিলেন।
সেলের সভাপতি উপস্থিত আছেন, আমার কর্মদক্ষ উপস্থিত আছেন, আমার এসএইচজি গ্রুপের মহিলারা, সকলকে আমি সালাম আদাব নমস্কার জানিয়ে দু একটা কথা বলছি। আজকে যে সম্মানটা আমরা পেয়েছি, একজন নেত্রী আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী যে সম্মানটা মহিলাদেরকে দিয়েছে, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। যে আমরা আগামী দিনে আমরা দু হাজার এগারো সালের আগে আমরা বাড়িতে বসে থাকতাম, কিন্তু আমরা বাইরে যেতে পারিনি। কিন্তু এখন যখন দিদি ক্ষমতায় এসেছে, তখন আমাদেরকে যে মহিলাদেরকে বাইরে নিয়ে এসে আমাদেরকে যে স্বাবলম্বী করেছে, আমি ওনাকে অশেষভাবে ধন্যবাদ জানাই। আর আমাদের মহিলার, আমাদের খড়গ্রাম ব্লকে যে দুজন নেত্রী আছেন, সত্যি ওনাদের তুলনা নাই। যে ওনারা যেভাবে সকাল থেকে রাত পর্যন্ত যে পরিশ্রম করে, আমি দেখি যে না দিদিরা প্রচণ্ড পরিশ্রম করে এই মহিলাদেরকে স্বাবলম্বী করেছেন। হাত।
উপস্থিত আছেন আমাদের তিন তিনবারের বিধায়ক, মুর্শিদাবাদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান।
ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে যে দীক্ষা, যে আজকে সুন্দর একটা অনুষ্ঠান, একটা সভা আজকে হলো আমার বারোটি গ্রাম পঞ্চায়েতের মহিলাদেরকে নিয়ে, এবং এই সভা বা এই অনুষ্ঠান অত্যন্ত সফল। বিভিন্ন এলাকা থেকে মায়েরা, বোনেরা, আপুরা সবাই এসেছিলেন এবং তাদেরকে নিয়ে সুন্দরভাবে সাংগঠনিক বিষয়, ডেভেলপমেন্ট, তাদের সুবিধা, তাদের কনসাসনেস এবং আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কীভাবে কত রকমভাবে মায়েদের, মেয়েদের, বোনেদের, আপুদের জন্য যে জনহিতকর প্রকল্প বাস্তবায়িত করেছেন, সমস্তটা দিক নিয়ে আজকে আলোচনা হলো এবং মায়েরা, মেয়েরা অত্যন্ত খুশি। এবং আগামী কুড়ি তারিখে একটার সময় যে ঐতিহাসিক শহর আমাদের লালবাগের নবাব বাহাদুর স্কুলের মাঠে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, সেখানে যাওয়ার জন্য সমস্ত মেয়েরা তারা অত্যন্ত আগ্রহী। বিভিন্ন এলাকা থেকে সমস্ত মায়েরা যেতে চাইছেন। আমরা চেষ্টা করছি, সবাইকে হয়তো নিয়ে যেতে পারবো না, ভেহিকেলের অসুবিধা হতে পারে, কিন্তু যত সংখ্যক নিয়ে যেতে পারি আমরা তার চেষ্টা করছি, সবাই যাবে। সুতরাং সকলকে আমি আন্তরিকভাবে সাধুবাদ, ধন্যবাদ জানালাম। খুব সুন্দর অনুষ্ঠানটি হলো, সবাই এলাকায় গিয়ে সুন্দর কাজ করছেন, করবেন এবং দিদির যে উন্নয়ন সেটা বাড়ি বাড়ি পৌঁছে তারা দিচ্ছেন, প্রচার রাখছেন। সুতরাং আজকের এই সুন্দর অনুষ্ঠানটা সার্বিক সফলতা দাবি করছে।